নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দিদির বাড়ি যাচ্ছিলাম, তখন কিছু ভিডিও আমি তুলেছি, আরও আছে, ওগুলো এখনও শেয়ার করা হয়নি। তো এই ভিডিওটা আজ শেয়ার করছি, তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই জানিও। আমার কিন্তু পাহাড় সত্যি খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটা প্রেস করে দিও। দেখো আমার আমার সত্যি কোথাও যায় না তো, আর যখন ঘর থেকে বেরোই সত্যি আমার জায়গাগুলো দেখো, এসব জায়গা তো আমাদের দিয়ে দেখাই যায় না, জাস্ট রাস্তা আর রাস্তা, বাড়ি আর বাড়ি। আমার কিন্তু সত্যি জায়গাটা খুব ভালো লেগেছে। আর আমার একবার গেছিলাম আগেও একবার, তখন ফোন ছিল, একটাই ফোন ছিল তখন, সেরকম অতটা মানে ভিডিও ভিডিও কিছু করা হয়নি। আহা এবারে গেছি তো ভাবলাম ভাবলাম বলতে আগের বারে যখন এসেছিলাম মানে দেখে গেছি তো জায়গাগুলো, খুব মনে মনে ভাবতাম যে কবে আবার যাব, গেলে ভিডিও তুলবো, ভিডিও করব। তো দেখতে পাচ্ছ খুব দূরে, মানে মোবাইলে কিন্তু এরকম লাগছে খুব সুন্দর, আমরা দেখলাম তো খুব ভালো লাগছিল। আর আমার সত্যি বলতে আমার সত্যি আমার খুব ভালো লাগে পাহাড়, পাহাড় আমার সত্যি করে খুব ভালো লাগে। আগে যখন ছোটো ছিলাম তখন জাস্ট টিভিতেই দেখতাম, কোনো দিন দেখিনি পাহাড়। তো পাহাড় যে এরকম হয় মানে অরিজিনাল এখন দেখছি এই প্রথমবার। আগেও একবার দেখেছি, মানে তখন এসেছিলাম দিদির সাথেই। দেখো আমার তো খুবই ভালো লাগছে, জানি না তোমাদের কেমন লাগবে। যদি ভিডিও এই প্রথমবার বড় ভিডিও ছাড়ছি এভাবে, তো যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ কিছু মনে করবে না। দেখো আমার তো খুবই ভালো লাগছে এখানে রাস্তা, দেখো বাড়ি ঘর খুব সুন্দর। বাসটা জুড়ে যাচ্ছে তো দুলছে মোবাইলটা, তাও তুলেছি। গাছটা দেখো ডিজাইন মতো গাছ হয়েছে, খুব সুন্দর চারিদিকটা যেন একদম। দেখো চারিধার যেন সবুজ সবুজ আর সবুজ, পাহাড়ের গা ধরে যাচ্ছি। রাস্তাগুলো যেন কি সুন্দর করেছে আর কি ভালো লাগছে, সত্যি আমার খুবই ভালো লাগছিল আর খুবই ভালো লাগে আমার, খুব সুন্দর। দেখো আমি জানি না তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগছিল, খুবই আনন্দ পাচ্ছিলাম।
খুব সুন্দর, আমার সত্যি করে বলছি আমার খুবই ভালো লাগে। মানে ফাঁকা ফাঁ মানে ফাঁকা জায়গা, এমনি গাছ, একটু পাহাড়, বাগান, এসব আমি একটু বেশি ভালোবাসি। আর বেশি গে মানে গ্যাঞ্জাম আমার একদম ভালো লাগে না। খুব সুন্দর দেখো, দেখো মানে দেখো ফ্ল্যাট হচ্ছে, মানে চারিদিকে তো উন্নতির ধারা না। দেখো আছে, আমরা যাচ্ছি কিনা সকাল, এখন এখন কটা বাজবে তখন, এগারোটা এগারোটা মনে হয় বাজছিল, এগারোটায় বাজছিল। আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মানে দুপুর হয়ে গিয়েছিলো। আসলে দেরি হতো না, মানে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো রাস্তার মধ্যে, তার জন্য মানে একটু দেরি হলো, নাহলে আরও সকালে পৌঁছে যায়। তো দেখো খুব সুন্দর, আরও আরও আছে ভিডিও, আমি এখনও মানে তোমাদের সাথে শেয়ার করব। আমি ভিডিও করে রেখেছি, টাইম পাচ্ছি না বলে শুধু জাস্ট ছাড়া হচ্ছে না, এই ভিডিওটা করলাম। তো তোমরা সবাই প্লিজ ভিডিওটা দেখো, আর যদি ভালো লেগে থাকে কমেন্টে জানিও। আর যদি চ্যানেলটায় নতুন হও তাহলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন পেজটা প্রেস করে দিও। দেখো টোল ট্যাক্স পেরোচ্ছি, পেরিয়ে গেলাম। আমরা যেই বাসে যাচ্ছিলাম, দেখো এখানে একটু দাঁড়ালো এখানে, আর স্টার্ট হয়ে গেছে। এখানে চেকিং চলছিল, চেকিং করছিল।